সম্পূর্ণ হয় না। আজকে যে এখানে ভোগ নিবেদন হচ্ছে, সুমন আমাদের ওই নন্দিনীর নিবেদন, এখানে ভোগ নিবেদন হচ্ছে। আপনারা সুগার খাই একটু প্রসাদ গ্রহণ করবেন। তো একটু ভোগ আরতি করি, নিবেদন করি। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, ভোগ মন্দিরে প্রভু করহ আগমন।
নিতাই গৌর গৌর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.
Ram.
সাধুগুরু বৈষ্ণব মাধুর্য রস আস্বাদনের বিভিন্ন প্রসঙ্গ থেকে আস্বাদন করা যায়। হরিনাম যে আমরা শ্রবণ করছি এটাও প্রসাদ, আবার ওখানে যে নিবেদন হচ্ছে ওটাও প্রসাদ। কৃষ্ণ ভক্তি দূরে রোগ সংসার না হয় ক্ষয়, মহৎ কৃপা বিনা কোনো কর্ম সিদ্ধ নয়। কৃষ্ণ ভক্তি দূরে রহুক সংসার না হয় ক্ষয়। আমরা শাস্ত্র দেখেছি, পড়েছি, অনেক ভাগবত পাঠ শুনেছি, অষ্টকালীন শুনেছি, কোন শ্লোকের কি প্রমাণ কোনোদিন করে দেখেছেন? করে পড়লাম, প্রমাণ ভগবান বলেছেন আমার চেয়ে আমার ভক্ত বড়, তার প্রমাণ কি? প্রমাণটা আমি জানতে চাই, তার প্রমাণ কি? শুধু পড়লে হবে না, দেখলে হবে না, প্রমাণ। প্রমাণ কি? কৃষ্ণ ভক্তি দূরে রোগ সংসার না হয় ক্ষয়। এই যে আমরা অনুষ্ঠান করছি, জমি জমা বিক্রি করে করছি না, হয়ে যাচ্ছে তো। এই বছর আমাদের ধারণার বাইরে kirtan হইল সারা বাংলাদেশে। ভাবেছিলাম বোধহয় হবে না তেমন একটা, এবছর আরো বেশি হয়েছে। মহাপ্রভুর অশেষ করুণা। ভোগারতি আমরা kirtan করি, ভজ পতিত উদ্ধারণ শ্রীগৌর হরি, দীন দয়াময় হিতকারী, হিতকারী শ্রীমন মহাপ্রভু নিতাই গৌর আমাদের কাঙালের ঠাকুর। শুধু মুখে বললে হবে না, তার প্রমাণ। প্রমাণ হচ্ছে আপনাদের প্রিয় কীর্তনিয়া, সম্মানিত, বিখ্যাত, প্রখ্যাত বলবো না, সুনামধন্য সেটাও বলবো না, আপনাদের প্রিয় কীর্তনীয় আমাদের সুমন, সুমন চক্রবর্তী, ওর একটা কন্যা সন্তান আজ মহাপ্রভুর কৃপায় ও পেয়েছে। যেখানে অনেক বড় বড় ডাক্তার কবিরাজ সবাই ফেল, সেখানে আমি বলেছিলাম এই আসরে দাঁড়িয়ে, যে বছর ওর দলটা বন্ধ হয়ে গেল বিষ্ণুপ্রিয়া সম্প্রদায়, যে বৈষ্ণবের বা ভক্ত ভক্তির বল কতটা আমি দেখব। একটা সন্তান যদি সুমনের হয় তাহলে বুঝবো যে মহাপ্রভুর করুণা এবং ভক্তের বল। ওই যে বললাম যে আমার চেয়ে আমার ভক্ত বড়, এর প্রমাণ, এর প্রমাণ হচ্ছে আজ এই আমাদের কন্যা শিশুটি। এই শিশুটি আমাদের নয়, আপনাদের, আপনাদের। যেহেতু আপনাদের আশীর্বাদ, মহাপ্রভুর অশেষ করুণায় এই সন্তান।
নন্দিনী চক্রবর্তী, কি বলবো, আমি চাই না একটা ইঞ্জিনিয়ার হোক, বিরাট শিক্ষিত হোক, ডাক্তার হোক, বিজ্ঞানী হোক, আমি চাবো আপনাদের কাছে আজকে একটা দাবি রাখবো, আর একটা দাবি, ও যেন মানুষের মতো মানুষ হয়, এই দাবি, একটা মানুষের মতো মানুষ হোক। ওই আমরা তো আজকাল ছেলে পেলে পণ্য হিসাবে ব্যবহার করছি, লেখাপড়া করছি কি জন্য? বাণিজ্যগিরি করার জন্য, চাকর চাকরগিরি করার জন্য। চাকরি মানে তো চাকরগিরি, লেবার, সে যত বড় চাকরি হোক। আমি চাবো নন্দিনী যেন মানুষের মতো মানুষ হয়, এই আশীর্বাদ করবেন। নিতাই গৌর সীতানাথ প্রণানন্দে একটু ভোগারতি করি। এই যে একটা ব্যাপার, আপনাদের গুরুত্ব দিতে হবে। আমরা যত টাকাই খরচ করি, যত বড় দলের kirtan শুনি, অনুষ্ঠান শেষে ভোগারতি kirtan নরোত্তম দাস ঠাকুর রচিত এই ভোগারতি kirtan, আর একটা kirtan হচ্ছে হরি হরায় নমকৃষ্ণ যা। এই নামপূর্ণ kirtan যদি না হয় তাহলে কিন্তু অনুষ্ঠান সম্পূর্ণ হয় না। আজকে যে এখানে ভোগ নিবেদন হচ্ছে, সুমন আমাদের ওই নন্দিনীর নিবেদন, এখানে ভোগ নিবেদন হচ্ছে, আপনারা সুগার খাই একটু প্লিজ প্রসাদ গ্রহণ করবেন। তো একটু ভোগ আরতি করি, নিবেদন করি। এসো এসো মহাপ্রভু করি নিবেদন, ভোগ মন্দিরে প্রভু করহ আগমন।
নিতাই গৌর গৌর।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare.